হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু নতুন শব্দর ব্যবহার দেখব। শুরুতে কি আছে দেখেন, গুয়ানশিন। গুয়ানশিন মানে হচ্ছে কেয়ার ফর, কেয়ারফুল। কনসার্ন, কোনো কিছু নিয়ে হচ্ছে মাথা ব্যথা করা, কোনো কিছু নিয়ে হচ্ছে চিন্তা করা, কোনো কিছু নিয়ে হচ্ছে হুম এটা। পাপা হ্যান গুয়ানশিং ওয়াদা শুইশি, বাবা হচ্ছে আমার পড়ালেখা নিয়ে অনেক কেয়ারফুল। শিয়ে শিয়ে নি দা গুয়ানশিং, ধন্যবাদ আপনার এই যে মনোযোগ দেওয়ার জন্য আমার দিকে। ওয়াশান্তি হাওয়াতওয়ালা, আমার শরীর ভালোর দিকে, ভালো হয়েছে। গুয়ান you, Guan you মানে হচ্ছে একটা প্রিপোজিশন উইথ রিগার্ড। গুয়ান you মানে হচ্ছে কোনো কিছু সম্পর্কে। হুম আমরা এটা পরে দেখেন। গুয়ান you চগোয়ান্থি, এই প্রশ্নটা সম্পর্কে। ওয়ামেন হাইয়াও যাই শিয়াং শিয়াং, আমাদের আরও চিন্তা করতে হবে। গোজিয়া, গোজিয়া মানে হচ্ছে কান্ট্রি, দেশ। ওয়া আই লুইয়, আমি হচ্ছে ভ্রমণ করতে পছন্দ করি। চু গুও জি শি গ গোজিয়া, দশের বেশি দেশে হচ্ছে আমি ঘুরে এসেছি। গোয়া, গোয়া শব্দটা হচ্ছে লিভ, ফাস্ট, আর একটা মিনিং হচ্ছে ফাস্ট টেন্স বোঝায়। হ্যাঁ, অতীতে কোনো কিছু করছেন ওইটা বোঝায় গো দ্বারা। জিনতিয়ান ওয়া গো সাংরি, আজকে হচ্ছে একটা বার্থডে উদযাপন করেছি। পংয়মেন তো লাইলা, সব বন্ধু বান্ধব এসেছে। সিজিয়ান গোদা জেন খোয়ায়, সময় অনেক দ্রুত যাচ্ছে। ইয়াও গো চুনজিয়েলা, বসন্ত আবার চলে এসেছে। ও বসন্ত উদযাপন করে ফেলেছি আমরা, বসন্তকালটা অলরেডি চলে গেছে এরকম বোঝাতে আছে। গোছু ইন the past. নাইনাই জিংচাং গেইওয়া জিয়াংগুও গোছু দা শিচিং, নাইনাই জিংচাং আমার দাদি মাঝে মধ্যে গেইওয়া জিয়াং আমাকে বলে, জিয়াং সেনমা গোছু ফার্স্ট অতীতের গোছু দা শিচিং, নাইনাই আমাকে মাঝে মধ্যে অতীতের জিনিসগুলা বলে। হাইসি তিনটা meaning, still, at the same, all the same, had better or.
ও হাইসি যাই বেজিং, আমি এখনও বেজিংয়ে আসছি। মে ছু চিতা দিফাং, এখনও অন্য প্লেসে যায় নাই, অন্য জায়গায় যায় নাই। ওয়াছি হাই সরি নি হাইসি চি দিয়ার সুই গোয়াপা, আপনি বরং একটু ফল খান। পিয়ে হ জিও, পিয়ে হ পি জিওলা, মদ খেয়েন না। ওয়াইন মদ। হাইসিটার একটা মিনিং হচ্ছে অর। নিশি খাইছ চু হাইসি জো গং গং ছি ছ ছু, বলছে আপনি কি গাড়ি চালিয়ে যাবেন নাকি বাসে বসে যাবেন? হাইপা, হাইপা মানে হচ্ছে ভয় পাওয়া। ওয়া হাইপা ইকোরেন ওয়ানসাং চুম্যান, আমি ভয় পাই একজন মানুষ একা একা রাতে বের হতে আমি ভয় পাই। হাংপান ফ্লাইট। খ এ গু খ welcome সকল প্যাসেঞ্জার। গুয়ান হুয়ানিন নিন জ চাংজো ওয়ামেন দা হাংপান, আপনাকে স্বাগতম আমাদের ফ্লাইটে বসার জন্য। হেই পান ব্ল্যাকবোর্ড। চিং তাজিয়া খান হেই পান, প্লিজ সবাই হচ্ছে ব্ল্যাকবোর্ড দেখুন। হোলাই লেটার। হোলাই ওয়া যাই ইয়ে মে জিয়ান গোয়াথা, পরে আর আমি তাকে দেখিনি। হুজাও পাসপোর্ট। নিদা হুজাও পান হাওলামা, আপনার পাসপোর্ট রেনু করা হয়ে গেছে। হোয়া স্পেন্ড জিনতিয়ান ওয়া হোয়ালা পুশাও চিয়ান, আজকে আমি অনেক টাকা খরচ করেছি। হোয়া ফ্লাওয়ার। জিনতিয়ান শি মা মাদা সাংরি, আজকে হচ্ছে আমার মার জন্মদিন। ওয়ামেন সং ইশিয়ে হোয়া গেই থা পা, আমরা কিছু ফুল দেই তাকে। হোয়া হোয়া ড্র প্রিন্ট, দুইটা মিনিং, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে নাউন। ওয়া চং শিয়াও শি হুয়ান হুয়া হুয়া, আমি হচ্ছে ছোটবেলা থেকে ড্রয়িং করতে পছন্দ করি। থা দা হুয়ার হ্যানশো তাজিয়া দা হুয়ানিন, তার যে ড্রয়িং করা পিকচারটা হচ্ছে সবার কাছে অনেক, সবাই এটা ভালোভাবে রিসিভ করছে। Why evil মিয়ানপাও হ্যানসিংশিয়াং, এই ব্রেডটা অনেক সতেজ। মেইও হোয়াই, নষ্ট হয় নাই। হোয়াইয়ের আরেকটা মিনিং হচ্ছে ব্যাডলি, টেরিবল। হোয়াইলা নষ্ট হয়ে গেছে বা হচ্ছে হোয়াইলা কোন একটা ক্ষতি হয়ে গেছে এরকম। ওয়া ওয়ানজি তাই হু যাওলা, আমি হচ্ছে পাসপোর্ট আনতে ভুলে গিয়েছি। হোয়ান রিটার্ন। ওয়াপা শু হোয়ান গেই থুসু গুয়ানলা, আমি হচ্ছে বই লাইব্রেরিতে ফেরত দিয়ে দিয়েছি। হোয়ানজিং এনভায়রনমেন্ট, চলিদা হোয়ানজিং হ্যানপুচো, অনেক ভালো। যাই চলি জু হ্যান সুফু, এখানে বসবাস করা অনেক আরামদায়ক। হোয়ান চেঞ্জ, দুইটা মিনিং, একটা হচ্ছে চেঞ্জ আর একটা হচ্ছে এক্সচেঞ্জ মানি। ইতাং ওয়াইশিয়া ওয়াচু হুয়ান জিয়ান ইফু, আমি হচ্ছে কাপড় চেঞ্জ করতে যাব, আপনি একটু অপেক্ষা করুন। ওয়াচু ইনহাং হুয়ান দেয়ার চেন, আমি হচ্ছে ব্যাংকে যাব টাকা এক্সচেঞ্জ করতে, মানে হচ্ছে টাকা ভাঙাইতে যাব, বড় টাকারে ছোট করতে যাব ব্যাংকে। হোয়াংহ, হোয়াংহ হচ্ছে একটা river, Yellow river, Yangtze river. Huang He শি সংগুয়াদা তি আর তা দা হ, হ মানে হচ্ছে এখানে নদী। এই হোয়াংহ নদীটা হচ্ছে চায়নার দুই নাম্বার বড় নদী, বড় নদীগুলোর মধ্যে দুই নাম্বার। হুই মিটিং, ওয়ামেন শিয়াও ইয়ো গ হুই, আজকে বিকালে আমাদের মিটিং আছে। হোজ অর নিচু, আপনি যান। হোজো ওয়াচু, না হয় আমি যাব। তো খই, দুইটাই ওকে। আপনি যান, না হলে আমি যাব, দুইটাই ওকে। জি হু নিয়ারলি অলমোস্ট। ওয়াগান্তং দা জি হু ইয়াও লিউলিলা।
লিউলেই জিহুই চান্স অপরচুনিটি। ওয়াশিহুয়ান ইয়ো জিহুই সানজিয়া পিসা। আমি আশা করি কোনো অপরচুনিটি আসবে এই কম্পিটিশনে অংশগ্রহণ করার মতো। জি এক্সট্রিমলি, এটা কি অ্যাডভার্ব। থা তুই ইনয়ে জি গান চিংচু, সে হচ্ছে গানের প্রতি অনেক ইন্টারেস্টেড। জিনতিয়ান দা জিএমও হাও খান জিলা, আজকের যে প্রোগ্রামটা দেখতে অনেক সুন্দর হয়েছে। জিদা রিমেম্বার, ওয়াপু জিদা আমি জানি না। থা জুজাই নার যা নারলা, আমি জানি না সে কোথায় বসবাস করে। জিজিয়ে সিজন ইনিয়ান ইয় সিগ জিজিয়ে, এক বছরে চারটা সিজন, চায়নাতে হচ্ছে চারটা সিজন। জিয়ানসা, জিয়ানসা মানে হচ্ছে ইন্সপেক্ট, চেক। নিচু ইয়ান জিয়ানসা ইসিয়া শান্তিপা, তুমি হচ্ছে একটু হসপিটালে যাও শরীরটা চেক করানোর জন্য। জিয়ানদান ইজি। ছশিয়া থি ছশিয়া থি তুই থা লাইসুহ হ্যান জিয়ানদান, এই কোশ্চেনগুলো তার কাছে অনেক ইজি। জিয়ানমিয়ান মিট, সাংচি হত থা জিয়ানমিয়ান ইজিং শিছুলা সিনিয়ান, গতবার তার সাথে দেখা করেছি, অলরেডি দশ বছর হয়ে গেছে। তার সাথে প্রথম লাস্টবার যখন দেখা করছি এটার অলরেডি দশ বছর হয়ে গেছে। জেনখাং হেলদি, বাবা দা শান্তি থপিয়ে জিয়ানখাং, বাবার শরীর অনেক হেলদি। জিয়াং স্পিক, লি লাওশি দা খ জিয়াং দা হ্যান ইউচু, শিক্ষক লি এর ক্লাসটা অনেক ইন্টারেস্টিং। জিয়াংলুও ডিসেন্ট ল্যান্ড নিচে নামা। পেজি মাসাং জিউয়াও জিয়াংলোলা, বিমান কিছুক্ষণের মধ্যেই নিচে অবতরণ করবে। জিয়াও টেন্থ অফ ওয়ান ইয়ান মানে একটা এক টাকার দশ ভাগের এক ভাগ। জোজে সাং ইয়ো উ জিয়াও চিয়ান। ওকে, আজকের ভিডিও এখানে শেষ।